পরিকল্পিত ব্ল্যাক আউট ছাত্রদের নেতৃত্বে চব্বিশের নেতৃত্বদানকারী তরুণ ছাত্র সমাজের যেই রাজনৈতিক দল এনসিপি, জুলাইয়ের এক তারিখ থেকে সারা বাংলাদেশে পদযাত্রা, গাড়ি বহর নিয়ে জনসংযোগ, যে একটি গণসংযোগ করতেছে, এই গণসংযোগে মানুষের সাড়া পাচ্ছে কি পাচ্ছে না সেটি বড় কথা নয়, সেটি মুখ্য বিষয় নয়। বাংলাদেশে যে তাদের কর্মসূচির অংশ হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে বগুড়া হয়ে ফরিদপুর এদিকে আসতেছি, সেখানে মিডিয়ার দ্বিচারিতা আমরা লক্ষ্য করতেছি। মিডিয়া কেমন জানি এনসিপিকে একটা ব্লক করে দেওয়া, এনসিপির খবরগুলো প্রচার তেমনভাবে না করা। আপনাদের নিশ্চয়ই মনে আছে এনসিপির পহেলা বৈশাখ উপলক্ষে কিংবা নির্বাচন কমিশনার ঘেরাও কর্মসূচি ছিল, সেখানে কিন্তু জনসমর্থন কিংবা জনগণের পার্সেন্টেজ কম থাকায় মিডিয়া সেটিকে ব্যাপকভাবে প্রচার করেছে। এখন যে তাদের গণসংযোগ হচ্ছে, উপচে পড়া মানুষের ভিড়, হাজার হাজার মানুষের সমর্থন পাচ্ছে, সেটি কিন্তু মিডিয়া তেমনভাবে ফোকাস কিংবা মিডিয়ায় প্রচার করতেছে না। দ্বিচারিতা মিডিয়ার আচরণ, জনমনে সন্দেহ। তবে কি মিডিয়া সেই স্বৈরাচারী সরকারের সময় যেভাবে মিডিয়াগুলোকে কন্ট্রোল ক্যাপচার করে রাখা হতো, বর্তমানেও কি মিডিয়া এই একইভাবে একই পন্থা অবলম্বন করে পক্ষপাতিত্ব আচরণ করছে কিনা সেটি নিয়ে প্রশ্ন। চব্বিশের পরবর্তীতে যেই বাংলাদেশ রচিত হয়েছে, সেই চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনো ধরনের দ্বিচারিতা, কোনো ধরনের পক্ষপাতিত্ব মিডিয়ার সেটি আমরা প্রত্যাশা করি না। মিডিয়া সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে থেকে সদা জাগ্রত, জনগণের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যা সত্য তাই প্রকাশ করবে, সেটা আমরা প্রত্যাশা করি। জনগণ মিডিয়ার কল্যাণেই সারা বাংলাদেশে কি ঘটছে, কি ঘটতেছে, এই সকল তথ্য উপাত্ত কিন্তু মিডিয়ার কল্যাণেই পেয়ে থাকি। মিডিয়া কিন্তু বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। অন্তত দ্বিচারিতা থেকে বেরিয়ে এসে স্বাধীন মুক্ত গণমাধ্যম হিসেবে বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যম যাতে তাদের নির্বিঘ্নে প্রচার প্রচারণা চালাতে পারে এবং নির্বিঘ্নে তাদের নিউজগুলা ক্যাপচার এবং প্রচার করতে পারে, সে ব্যাপারে উচ্চ পর্যায়ে অর্থাৎ সরকারি পক্ষ থেকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাব।